ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো নারকেলের পুর। আমি কাঁচা পুরটা দিলাম, আপনারা চাইলেও ভেজে দিতে পারেন। দেখুন চারদিকটা উঠে উঠে যাচ্ছে। এবার আমি খুন্তির সাহায্যে তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, চলে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো আমের পাটিসাপটা। তার জন্য কি কি উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আম একটা আমি ঘষুনির সাহায্যে ঘষে নিয়ে চলে আসছি। দুধ 500 নিয়েছি, নারকেল কুড়ে নিয়েছি, এর সঙ্গে আমি চিনি মাখিয়ে রেখেছি, 500 ময়দা নিয়েছি, সাদা তেল, নুন, এই যে কলার ডান্ডা, আর ঘোরানোর জন্য এই যে তাল পাতা। আর আমি নারকেলের পুরটা কিন্তু ভাজলাম না, আপনারা চাইলেও ভাজতেও পারেন। এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। ময়দার মধ্যে হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমের কাতটা। নুনটাকে আগে ভালোভাবে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। দেখুন ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, আর এই রকম ঘনত্বটা রাখবেন। এবার আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে আমি তাওয়াটা বসে দিয়েছি। ওই তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। চারিদিকটা ভালোভাবে তেল লাগিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি যে এই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এই যে আমি তাল পাতাটা যে কেটে নিয়েছিলাম, এটা দিয়ে আমি ঘুরিয়ে নেব। ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো নারকেলের পুর। আমি কাঁচা পুরটা দিলাম, আপনারা চাইলেও ভেজে দিতে পারেন।
দেখুন চারদিকটা উঠে উঠে যাচ্ছে। এবার আমি খুন্তির সাহায্যে তুলে নিচ্ছি। একটু তেল দিয়ে দিচ্ছি। দেখুন পাটিসাপটা পিঠেটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলো পিঠে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার সব আমের পাটিসাপটাগুলো রেডি হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন। আমি যেভাবে আমের পাটিসাপটাটা তৈরি করলাম, আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টেও জানাবেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।